Health insurance থাকা সত্ত্বেও ক্লেম রিজেক্ট হলো কেন? হসপিটাল বিল ছিল 6 লাখ টাকা, Health Insurance ছিল, তবুও ক্লেম হলো মাত্র 1,02,000। এইটা কোনো নাটক নয়, এইটা একটা সাধারণ পরিবারের গল্প। রমেশবাবু, বয়স 50 চুই চুই, প্রাইভেট চাকরি, দুই ছেলে, একটা ছোট ফ্ল্যাট। বছরের পর বছর health insurance premium দিয়েছেন, মনে ছিল বাইপোডেলে ইন্স্যুরেন্স আছে। একদিন হঠাৎ বুক ব্যথা, ডক্টর বলল ইমিডিয়েট অ্যাডমিশন দরকার। প্রাইভেট হসপিটাল, ICU, treatment শুরু। ওই সময়কে পলিসি পড়ার সময় পাওয়া যায় না। শুধু একটা কথা মাথায় ঘুরে, প্রাণ বাঁচুক। 3 দিন পরে বিল আসলো 6 লাখ টাকা। রমেশবাবুর মাথায় একটা শান্তি ছিল, ইন্স্যুরেন্স আছে। ক্লেম সাবমিট হলো। 50 দিন পরে মেসেজ এলো, ক্লেম অ্যাপ্রুভড, অ্যামাউন্ট 1,02,000 টাকা। সেই মুহূর্তটা ভাবতে পারেন, হাত কাঁপছে, মাথা ঘুরে যাচ্ছে। বাকি টাকা কোথা থেকে আসবে? এখন প্রশ্ন হল, ইন্স্যুরেন্স থাকতেও এত কম টাকা কেন? উত্তরটা ছোট ছোট লাইনে লুকোনো ছিল। প্রথম, রুম রেন্ট ক্যাপ। পলিসিতে লেখা ছিল রুম রেন্ট সবচেয়ে বেশি 5,000 টাকা, কিন্তু হসপিটাল রুম ছিল দিনে 10,000। তার মানে doctor fee, OT charge, nursing charge সব কিছু প্রপোর্শনে কমিয়ে দিল। দ্বিতীয়, কো পেমেন্ট। পলিসি বলছিল টোটাল বিলের 50% আপনাকে দিতে হবে। রমেশবাবু এই লাইনটা কোনোদিন খুব মন দিয়ে পড়েননি। তৃতীয়, সাব লিমিটস। হার্ট ট্রিটমেন্টের জন্য পলিসিতে আলাদা লিমিট ছিল। 6 লাখের বিল, পলিসি কভার করল মাত্র একটা অংশ। চতুর্থ ভুল, পলিসি আপডেট করা হয়নি। 5 বছর আগে যে সাম ইনশিওর ছিল, আজকের মেডিকেল খরচের সাথে তার কোনো মিল নেই। ইনফ্লেশন চুপচাপ কাজ করে। শেষ পর্যন্ত কি হলো? সেভিংস ভাঙতে হলো, লোন নিতে হলো, রাতে ঘুম আসলো না। রমেশবাবু একটা কথা বারবার বলেন, ইন্স্যুরেন্স থাকা মানে নিরাপত্তা নয়। এই গল্প থেকে শিখন কি? প্রথম, রুম রেন্ট ক্লজ না বুঝে পলিসি নেবে না। দ্বিতীয়, কো পেমেন্ট আছে কিনা দেখুন। তৃতীয়, সাব লিমিটস আছে কিনা জানতে হবে। চতুর্থ, প্রতি 3 বা 4 বছর পর পলিসি রিভিউ দরকার। সাম ইনশিওর বাড়াতে হবে। Health insurance একটা কাগজ নয়, এটা একটা ডিসিশন। আজ যদি আপনি এই ভুলগুলো না করেন, তাহলে এই গল্পটা আপনার জীবনে আসবে না।